আমার নবীর জমানায় মদিনার ফাতেমা নামনি একটা মেয়ে চুরি করলো। মদিনার খুব উঁচু বংশের সম্ভ্রান্ত পরিবারের মেয়েটার নাম ফাতিমা। নাম কি? আমার নবীর মেয়ের নামও কি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু অন্য বংশের এক ফাতেমা চুরি করলো। খুব উঁচু বংশের মেয়ে, ধনাঢ্য পরিবারের মেয়ে, শরীফ পরিবারের মেয়ে। এই মেয়েটা যখন চুরি করলো, ততক্ষণে এদিকে কোরআনের আয়াত নাযিল হয়ে আছে। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। মহান আল্লাহ জানিয়েছেন ওয়াসসারিকু ওয়াসসারিকাতু। আল্লাহ পাক রব্বুল আলামিন 6 পারা সূরা মায়েদার 38 নম্বর আয়াতে জানিয়েছেন, চোর পুরুষ কিংবা নারী হোক, যেই হোক, ধরা পড়লেই হাত কেটে দাও। কিসের বিধান? জোর কর বলে না। মদিনার ফাতেমা নামনি মেয়েটা চুরি করলো। কোরআনুল কারীমের সূরা মায়েদার 38 নম্বর আয়াত তখন নাযিল হয়েছে। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আল্লাহ পাক নবীর কাছে এই খবর যখন পৌঁছালো, রাসূলুল্লাহ বললেন, ও সাহাবীরা, তোমরা মেয়েটার হাত কেটে দাও। এই ছেলে শুনছিস? শুনছিস? চুরি করলে কি শাস্তি বল? শুনতেছে না। বল, চুরি করলে কোরআনের শাস্তি কি? শুনতেছি না। তুই শুনতেছিস না, তাই না? অন্য মনস্ক। ওর বসকেছি তো জোর করে। বন্ধু তুমি বসো, এই যে দোস্ত, এই যে এদিকে এসো, এদিকে বসো, বসো, বসুন। ভাব দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, দুই একটা আসো এরকম, দুই একটা বাচ্চা কাচ্চা প্যান্ডেলের সাইডে মাইডে দাঁড়িয়ে একটু ভাব টাব দেখে আমার বাড়ি চলে যায়। হ্যাঁ ভাই, এই নির্ভেজাল কোরআনের বয়ান যদি প্রত্যেকটা মজলিসে বসে বসে শোনেন আপনারা, আস্তে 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 কোরআন শুনতে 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 দেখবেন একদিন কোরআনের হেদায়াত আপনার নসিবে কবুল হয়ে গেছে।
হর মজলিসে বসে আপনাকে কোরআন শুনতে হবে। তো রসুল সাহাবীদের বললেন, মেয়েটার হাত কেটে দাও। তো সাহাবীরা রসুলের দরবার ছেড়ে বাইরে এলেন। এসে সাহাবীরাও ভাবছেন, মেয়েটা এক উঁচু বংশের মেয়ে, দুই সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আমার দেশের কোন নেতার ছেলে যদি অন্যায় করে খুব সহজে শাস্তি, নিতান্ত যতদিন আল্লাহর মাইন না আসে, যতদিন আল্লাহর মার না আসে। বলুন, পার্থবাবুর ওই ভুঁড়িতে যে পরিমাণ টাকা ঢুকিয়েছিল পার্থবাবু, ও কি সহজে ধরা পড়ার কথা? কথা বলে না। হ্যাঁ, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার ভুঁড়িও ছাড়া পেয়ে গেছে না? পেয়েছে? হাত থাকবে না, যাবে। হাজেরিনে মাজলিস মনে রাখুন, আমি কোন রাজনৈতিক নেতার এগেনস্টেও বলতে বসিনি, আর রাজনৈতিক কোন দলের বিরুদ্ধেও ওয়াজ করতে বসিনি। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবীরা ভাবছিলেন, মেয়েটা উঁচু বংশীয় মেয়ে, মেয়েটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, এই মেয়েটার যদি হাত কেটে দেওয়া হয় তাহলে এই মেয়েটার সম্মান যেমন নষ্ট হবে, মেয়েটার পরিবারের সম্মান তেমন নষ্ট হবে। তাই সাহাবারা আলোচনা করছিলেন যে এই রকম শাস্তির ব্যবস্থা না করে রসুলুল্লাহ যদি শাস্তিটা একটু হালকা করে দিতেন। কিন্তু কে যাবে রসুলের কাছে সুপারিশ চাইতে? কে যাবে রসুলের কাছে সুপারিশ করতে? আবু বকর, হযরত আবু বকর বললেন আমি পারবো না। ওমর বললেন আমি তো পারবোই না। ওসমান, ওসমানও বললেন লা মুমকিন, অসম্ভব। আলী বললেন ইম্পসিবল, আমিও পারবো না। জলিলুল কদর সাহাবীরা সবাই এক কথায় বললেন আমি পারবো না। কে যাবে? সবাই মিলে ঠিক করলো ওসামা বিন জায়েদ যাবে। কে যাবে? ওসামা বিন জায়েদ কে জানো? রসুলের পোষা ছেলের নাম জায়েদ, রসুলের পোষ্যপুত্রের নাম জায়েদ, সেই জায়েদের ছেলের নাম ওসামা। তাহলে রসুলের কি হয়?
দূর বাপু, কি হয়? মেয়ের ছেলে নাতি হয়, আর ছেলের ছেলেরে কি বলে? পোতা। কি বলে? এই নাতি আর পোতা আপনারা গুলিয়ে ফেলেন কেন? হ্যাঁ, আগামীকাল আর গতকাল এরকম সব গুলিয়ে ফেলেন। বলে হুজুর গত বছরের জন্য একটা দাওয়াত দিতেছি। আমার কাছে এসে বলছে হুজুর গত বছরের জন্য এটা, তাহলে সে গত বছর তো পার হয়ে গেছে। তো না হুজুর ভুল হয়ে গেছে, আগামী বছর। এত কনফিউশনে পড়েন কেন আপনারা? জি, তাহলে রসুলের কি হয়? পৌত্র। রসুলের পোষ্যপুত্রের ছেলে কি হবে? পোতা বা পৌত্র। আর রসুলুল্লাহ ওসামাকে খুব ভালোবাসতেন, কারণ জায়েদ তো আবার মোতার যুদ্ধে শহীদ হয়ে যায়। কোন যুদ্ধ? মোতার যুদ্ধে রসুলের পোষ্যপুত্র শাহাদাত বরণ করার পর রসুল ওসামাকে খুব ভালোবাসতেন। নবীর তো ছেলে ছিল না, তাই সবাই মিলে স্থির করলো ওসামা বিন জায়েদকে রসুলুল্লাহ খুব ভালোবাসেন। ওসামা ইবনে জায়েদ যে রসুলের দরবারে যদি সুপারিশ করেন ওই মেয়েটার ব্যাপারে রসুলুল্লাহ হয়তো ওসামা বিন জায়েদের সুপারিশকে মঞ্জুর করে নিতে পারেন। ও বাবাজিরা ভাইরা, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকে নবীর কাছে সবাই মিলে, ওরা সবাই মিলে ওসামা বিন জায়েদকে পাঠিয়ে দিল। গুটি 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 পায়ে ওসামা বিন জায়েদ আমার নবীর দরবারে হাজির হয়ে গেল। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালামের জবাব দিলেন। হযরত ওসামা ইবনে জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা বিষয়ে একটু সুপারিশ করতে এসেছিলাম। হুজুর একটা সুপারিশ। নবীজি বললেন করে ফেলো। বললেন হুজুর আগে আপনাকে বলতে হবে আপনি আমার সুপারিশ কবুল করবেন। নবীজি বললেন তুমি কোন বিষয়ে সুপারিশ করবে আমি তো জানি না, তুমি আমাকে বলো আগে, যদি বিষয়টা মেনে নেওয়ার মতো হয়। আমার দিকে মন দিতে হবে। ঘুম পাচ্ছে? হ্যাঁ, মাথা নিচু হয়ে গেলে বলো ঘুম পাবে। আমার চোখে চোখ রাখুন, মন দিয়ে কথা শুনুন। বিষয়টা যদি গ্রহণযোগ্য হয়, গ্রহণ করার উপযোগী হয়, অবশ্যই তোমার নবী তোমার সুপারিশ কবুল করবেন।
বলো। ওসামা ইবনে যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আগে আপনায় ওয়াদা করতে হবে, আপনি আমার সুপারিশ কবুল করবেন। নবীজি বললেন, নয়, আগে ওয়াদা করতে পারবো না, রাস্তায় মন দিলে হবে না। বললেন, নয়, আগে ওয়াদা করবো নি, তুমি আগে সুপারিশটা করো। ওসামা তো না ছোট, হুজুর আগে ওয়াদা করতেই হবে। নবীজিও বললেন, আগে আমি ওয়াদা করব নি। ওসামা যখন একদম জায়গা থেকে মোটেই সরবে না, হুজুর আগে আপনি ওয়াদা করুন। আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসামা ইবনে যায়েদকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী ওসামা ইবনে যায়েদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমার সুপারিশ যদি কোরআনের বিরুদ্ধে না যায়, কোরআনের আইনের বিরুদ্ধে না যায়, তোমার সুপারিশ যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জবানি মোবারকের হাদিসের বিরুদ্ধে না যায়, তোমার সুপারিশ যদি ইসলামী কানুনের বিরুদ্ধে না যায়, ইসলামী আইনের বিরুদ্ধে না যায়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তোমার সুপারিশকে কবুল করে নিব। কিন্তু ওসামা, তুমি এটাও মনে রাখো, তোমার সুপারিশ যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায়, তোমার নবীর হাদিসের বিরুদ্ধে চলে যায়, ইসলামী কানুনের বিরুদ্ধে চলে যায়, ইসলামী বিধান সংবিধানের বিরুদ্ধে চলে যায়, তুমি আমার যত আপন জনই হও না কেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তোমার সুপারিশকে মঞ্জুর করতে পারবো না। আর একটু মন খুলে বলেন, ওসামা কে তুমি আমার জানার দরকার নেই। তুমি আমার যতই স্নেহের হও, তুমি আমার যতই ঘনিষ্ঠ হও, তোমার দিকে তাকিয়ে লাভ নেই। ব্যক্তির চাইতে কোরআনের মূল্য বেশি। হ্যাঁ হ্যাঁ না বলবেন তো? ব্যক্তির মর্যাদা বেশি না কোরআনের মর্যাদা বেশি? আলেমের মর্যাদা বেশি না কোরআনের মর্যাদা বেশি? আলেমের বক্তব্য যদি কোনোদিন কোরআনের বিরুদ্ধে যায়, সেদিন আপনার কাছে কোরআন আগে না হুজুর আগে?
জোর করে বলো। নেতার বক্তব্য যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, নেতা আগে না, নেতা আগে না কোরআন আগে? জোরে বলুন, কোরআন আগে। এটা আজকে বলতেছেন, ময়দানে নেমে ঠিকঠাক কাজে লাগাতে পারবেন তো? সবাই আওয়াজ দিয়ে বলে না। এই ছেলেরা বল ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বড্ড স্লো করে বলতেছো তোমরা। হ্যাঁ ভাই, এসব কথা অনেক দিন বলা হয় না, অনেক দিন বলা হয় না। নবীজি বললেন, কে তুমি? তোমার দিকে দেখার অবকাশ আমার নেই, নেই, নেই। তুমি যেই হও, আমি অবশ্যই কোরআনকে প্রাধান্য দেব, ব্যক্তিকে নয়, ব্যক্তিকে নয়। এখন যারা নেতার পিছনে ঘুরে ঘুরে বেড়ায়, নেতা লিডারদের, নেতা যদি কোরআনের বিরুদ্ধে কিছু বলেও, কোরআনের আইনের বিরুদ্ধে যদি নেতার চিন্তা ভাবনা যদি কোরআনের আইনের বিরুদ্ধে চলে যায়, আমার দেশের জনগণের কাছে নেতা আগে না কোরআন আগে? জোর করে বলুন। নেতা আগে, কোরআন আগে। হুজুর যদি কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয়, যে কোনো হুজুর হতে পারে, কোরআনের বিরুদ্ধে মানে হুজুরের বক্তব্য একরকম আর কোরআনের আইন আর একরকম। আমরা কি পারবো হুজুর ছেড়ে কোরআন নিতে? কথা কয় না। আরে বাবা, সে যদি রজব আলী সাহেবও হয়, রজব আলী সাহেবের বক্তব্য আগে না কোরআন আগে? রজব আলী সাহেবের ভালোবাসা আগে না কোরআন আগে? হ্যাঁ, কোরআনকে ধারণ করে আল্লাহরে ভালোবাসুন, জান্নাত দিবে কে? জোর কর বলো না কেন? হ্যাঁ, আর তোমার হুজুর, কোন হুজুর এসে যদি কোরআনের বিরুদ্ধে বক্তব্য রেখে যায়, কোরআনের বিরুদ্ধে মানে কোরআনের আইন একরকম আর হুজুরের বক্তব্য, আমি কি বোঝাতে পারছি আপনাদের? হ্যাঁ, এরম হুজুর খুঁজলে আমরা দেশে খুব পাবো। কোরআনে আছে একরকম আর হুজুর বলে, অতি জনগণ জিন্দাবাদ দিতে মারি যায়, তাহলে আঙ্গা হুজুর বিরাট ভালো ওয়াজ করেছে, এত ভালো ওয়াজ করেছে বলা যাবে না। আর নেতাদের কথা তো বলার মতো নেই। পঞ্চায়েত ভোটের সময় অধিকাংশ জায়গায় মদ বিতরণ হয়। কি বিতরণ হয়? কথা বলো না কেন? মদ বিতরণ হয়। নেতায় মদ কিনে দেয়, আর সেতুগুলো সেই মদ নিজেরাও খায়, লোকেরও।
ঠিক বলছি না ভুল বলছি? তা নেতা যে মদ কিনে দিচ্ছে ভোট পাওয়ার জন্য, দুটো ভোট পাওয়ার জন্য নেতা মদ কিনে দিচ্ছে, তা সেই তো যেগুলো আছে, অন্তত মুসলমান পরিবারের জন্ম যাদের, তাদের তো বলা উচিত যে বাবু তুমি এই দেশের জনগণকে মাতাল বানিয়ে ভোটে যেত পা, আর মদের বিরুদ্ধে কোরআনের আয়াত রয়েছে, তুমি যত বড় নেতা হও তোমার এই চিন্তার সমর্থন আমি করলাম না, আমি গেলাম, আমি আজ থেকে তোমার দলে আর। এরম বলার লোক আছে? হ্যাঁ, নেতা পকেটে টাকা বার করতেছে, সেই টাকা দিয়ে জনগণের ভোট বিক্রি হচ্ছে। হ্যাঁ না বলবেন তো? এক ভোট 10,000, এক ভোট, এক বাড়ি 3 ভোট থাকলি, কথা বলো না কেন, ভোট বিক্রি হচ্ছে। আর 30,000 টাকায় দেশে। তা এইটা বলো কেউ বুঝিনি, বলো এইটা কেউ বুঝিনি যে আমার কাছ থেকে 30,000 নিচ্ছে মানে আর একজন আসলেও তো নিতে পারে। হ্যাঁ, এক একজন ভোট বিক্রি করেছে 3 জায়গায় 4 জায়গায়। জনগণও কেতনা চিটিংবাজ, এটাও ভাবতে হবে যে একটা ভোট বিক্রি হয়েছে কয় জায়গায়। ঘুম পাচ্ছে আপনাদের? হ্যাঁ, রসুল কি বললেন? বললেন, ওসামা, তোমার সুপারিশ কোরআনের বিরুদ্ধে গেলে আমি কখনোই তা মেনে নিতে। আল্লাহ পাকের নবী সাহাবী ওসামা ইবনে যায়েদের মাথাটা নিচু হয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, ওসামা ইবনে যায়েদ আর মাথা উত্তোলন করেন না, ওসামা ইবনে যায়েদ আর মাথা উঁচু করেন না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা ইবনে যায়েদকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী ওসামা, তোমার মাথা উঁচু হয় না কেন? ওসামা ইবনে যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এসেছিলাম তো একটা বিষয়ে সুপারিশ করতে। নবীজি বললেন, এবার বলে ফেলো। মাথা নিচু করা অবস্থায় ওসামা ইবনে যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মদিনার সম্ভ্রান্ত পরিবারের ফাতেমা নাম্নী যে মেয়েটা চুরি করেছে, হুজুর ওই মেয়েটার উপরে আপনি যে হাত কাটার বিধান আরোপ করতে বলেছেন, হাত কাটার হস্তকর্তনের বিধান প্রয়োগ করতে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, ওই মেয়েটার জন্য সুপারিশ নিয়ে এসেছিলাম। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবীর প্রিয় সাহাবী ওসামা ইবনে যায়েদের ওই পর্যন্ত কথা বলা যেই না শেষ হলো, মসজিদে নববীতে কোন একটা ওয়াক্তের আজান হলো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না। আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, চলো সবাই মসজিদে যাই। আল্লাহ পাকে নবী মসজিদে ঢুকে গেলেন, সাহাবারাও মসজিদের ভিতরে ঢুকে পড়লেন। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী আমার নামাজ শেষ করার পরে মসজিদে নববীর মেম্বারের উপরে দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবীরা, কিছুক্ষণের জন্য তোমরা বসে যাও। নবী আমার মসজিদে নববীর মেম্বারের উপরে দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের পূর্ববর্তীতে আল্লাহ বহু নবী রসুলকে পাঠিয়েছেন। তোমাদের পূর্ববর্তী নবী রসুলরা, নবী রসুলদের উম্মাতারা যে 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 কারণে ধ্বংস হয়েছিলেন, তার ভিতরে একটা কারণ হলো ওদের ভিতরে কোনো গরিব যদি অন্যায় করত, শাস্তিটা তারা 16 আনার জায়গায় 18 আনা পেয়ে যেত। কোনো ধনীতে অন্যায় করলে শাস্তি তারা বুঝে পেত না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে তোমাদের পূর্ববর্তী উম্মাতদেরকে ধ্বংস করে দিয়েছেন। ও আমার সাহাবীরা মনে রাখো, আজ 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 মদিনার ফাতেমা নামনি একটা মেয়ে চুরি করলো। আমি নবী কোরআনের বিধান অনুযায়ী তার হাত কাটার কথা বলে দিলাম। তোমরা তার হাত না কেটে আমার কাছে শুধু সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হওয়ার কারণে আমার কাছে সুপারিশের জন্যে পাঠিয়েছ। ও আমার সাহাবীরা, আমার বড় ভয় হয় আমার উম্মতের ভিতরেও যদি বিগত নবীর উম্মাতদের নিয়ম নীতি ঢুকে যায়, ধনীদের জন্য বিধান একরকম, গরিবের জন্য বিধান আর একরকম। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বড় ভয় হয় আমার উম্মতের উপরে আল্লাহর আযাব গজব নেমে আসে কিনা। ও আমার সাহাবীরা, আজ আমি বিশ্বনবী মসজিদে নববীতে দাঁড়িয়ে বলছি, আল্লাহ পাকে নবী বলেছিলেন, লাবাংনা ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, মদিনার ওই সম্ভ্রান্ত পরিবারের মেয়েটা বহু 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 দূরের কথা, আমার নিজের বেটি আমার ফাতেমা, ফাতিমা বিনতে মোহাম্মদ যদি চুরি করত, আমার কন্যা ফাতিমা যদি চুরি করত, আমি হাত কাটার দায়িত্বটা, আমার ফাতেমার হাত কাটার দায়িত্বটা তোমাদের উপরে না চাপিয়ে লাকাতাতু ইয়াদাহা, আমি আমার ফাতেমার হাতটা নিজে হাতেই কেটে দিতাম।